এই যে ধরেন শীতকাল আইছে, আর এই শীতকালে আমি প্রায় প্রতিদিনই ধরেন পিঠা বানাবো, কারণ আমার বাসায় হচ্ছে আমার জামাই পিঠা খাইতে অনেক বেশি পছন্দ করে। আমার শাশুড়ি তো ডায়াবেটিস, সে তো পিঠা টিঠা খাইতে পারে না, পিঠার মধ্যে মিষ্টি দেওয়া হয়, জিরো কেল দিয়ে তো আবার পিঠা বানানো যায় না। যাই হোক, তারপরে একটু একটু দিই, কারণ হচ্ছে বেসরের পিঠা একটু খাইলে কিছু হবে না, আমি বলি যে একটু খান আল্লাহর নাম কয়ে, তো খায় সেটা ইনসুলিনের মাত্রা একটু বাড়াই দিবেন। তো আমার শাশুড়ি খাইতে চায় না, তারপরে জোর করে একটু একটু খাওয়াই। সবাই দোয়া করবেন আমার শাশুড়ি যেন সুস্থ থাকে, এই পিঠা খাই যেন আবার অসুস্থ না হয়। আর আমি তো গ্রামের মেয়ে, আমি পিঠা পুলি খাই আমার অভ্যাস আছে, ছোটো থেকেই পিঠা পুলি খাই বড় হয়েছি। কারণ শীতের সময় আমার আম্মা অনেক টাইপের পিঠা বানাইতো, প্রায় দেখা যাইতো যে প্রতিদিনই পিঠা কিছু না কিছু বানাইতো শীতের সময়। আর সেই সময় সেই পিঠাগুলো খুব মজা করে খাইতাম, আম্মা বানাইতো তার বসে বসে খাইতাম। আর এখন নিজে বানাই আর সবাই খাওয়াই, তো বানাইতে আমার খুব ভালো লাগে। আমি যে কোনো জিনিসই ধরেন যে যদিও না পারি সেটা প্রথমে ট্রাই করতে আমার কাছে ভালোই লাগে। অনেকে আবার আছেন ভয়ে কোনো কিছু বানাইতে চান না, যেটা পারে না সেটা বানাইতে চান না। তো আমার ক্ষেত্রে আবার ওইটা না, আমি যেটা পাই না ওইটা আমি সাহস করে শুরু করে দিই, তারপরে আল্লাহর নাম নিয়ে শুরু করার পর কিছু না কিছু একটা হয়, আর সেটা খাওয়া যায়, একদম নষ্ট হয় না। যাই হোক, আজকে হচ্ছে দুধ পুলি বানাবো। পিঠার জন্য তো নারিকেল লাগবো, নারিকেল ফ্রিজে কুড়ানো আছিল কিছুদিন আগে, আমার জামাই একটা নারিকেল নিয়েছিল। নারিকেল আলার সঙ্গে আবার আমার জামাইয়ের খুব ভাব, যদি নারিকেল আলাই দেখে আমার জামাই সামন দিয়ে যাইতেছে, তো বাইকে একটা ডাক মারে যে ভাই আপনার জন্য ভালো একটা নারিকেল আনছিলেন। এই কয়ে একটা নারিকেলের দাম 200 টাকা রাইখে আমার জামাইয়ের হাতে ধরাই দেয়। আর আমার জামাই তো সহজ সরল মানুষ, তো বাইকে ডাক শুনে খুব খুশি হয়ে যায় আর ভাবে যে আমারও খুব জিতাই দিছে ভাই, আসলে তুই বেড়া জিতে নাই, ঠকে আইছে। যাই হোক, ঠকা আর জেতার মধ্যে হলো জীবন। প্রথমে যেটা করছি, নারকেল কুড়ানোগুলো গুড় দিয়ে আমি ভালো করে জাল করে নিছি, কিন্তু আসলে গুড়ের মাত্রাটা বেশি হয়ে গেছে, নারকেলের মধ্যে একটু কম গুড় দেওয়ার দরকার আসলে বুঝতে পারিনি, পরে বুঝতে পারছি এটা আসলে লাড্ডুর মতো হয়ে গেছে। যাই হোক, করার কিছুই নেই। তারপরে এখানে হচ্ছে দুধটা জাল করে নিলাম। আমি হচ্ছে একদম দুধ দিয়ে পিঠাটা বানাবো, দুধে কোনো পানি দিব না। আমার কাছে পিঠাতে আবার দুধের পরিমাণ কম হলে ভালো লাগে না, পিঠাতে একটু বেশি করে দুধ দিব। আগে তো আমার আম্মার দুধ দিয়ে পিঠা বানাইতো, মানে নিজেদের আসলে গরুর দুধ দিয়ে বানাইতো, তো কিনা দুধ না, ইচ্ছা মতো দুধ দিত। তো আমি ওই স্বভাবটাই পাইছি, কিনা দুধ হইলেও হচ্ছে কম দুধের পিঠা আমি খাইতে পারি না। যাই হোক, এবার হচ্ছে চালের আটাটা এটা ডো করে নিলাম। এটা আসলে আমি অত পারি না, প্রথম প্রথম তো জীবনের প্রথম যেই কাজে করতে জানো তো সুন্দর হয় না, তারপরও প্রথম প্রথম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবার বউ শাশুড়ি মিলে হচ্ছে বসে বসে পিঠা বানাইতেছিলাম। এদিক দিয়ে আমার জামাইও আমাদের হেল্প করছিল। আর এই পুলি পিঠাটা আমার জামাই খুব আগ্রহ করে বানায়। আর যেদিনই ধরেন পুলি পিঠার কথা শুনে বলে যে আমিও বানাই দেবো, তোমার সাথে হেল্প করবো, চিন্তা করো না। যাই হোক, সবাই মিলেমিশে কাজ করলে আসলে ভালো লাগে। এই যে আমরা টেবিলে নিয়ে এসে বসে বসে পিঠাগুলো বানাইলাম। এবার দুধ তো জাল করা শেষ, আর দুধ জাল করতে করতে একদম হচ্ছে কালারটা হলুদ হলুদ হয়ে আসছে। এরপর হচ্ছে দুধের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিবেন, একবার সব পিঠা ঢেলে দিবেন না। আর পিঠাগুলি কিন্তু খেজুরের গুড় দিয়ে খাইতে বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি খেজুরের গুড়টা দেওয়ার জন্য, তবে পুরা পিঠাটাই আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানাই না, কারণ যদি খেজুরের গুড় বেশি হয় তাহলে আবার পেটের সমস্যা হয়ে যাবো। তো আমি দুধের সঙ্গে কিছু চিনি দিয়ে জাল করছি। এবার হচ্ছে লাস্টে আমি হচ্ছে কিছু খেজুরের গুড় দিয়ে দেবো, মানে খেজুরের গুড়টা আমি পানি দিয়ে ভালো করে জাল করে নিছি। আপনার খেজুরের গুড়টা যদি ভালো হয় তাহলে পিঠাটা খাইতে অনেক বেশি মজা হয় আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর যদি খেজুরের গুড়টা ভেজাল হয়, এই দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে আপনার দুধটা ছানা কেটে যাবো আর পিঠাটা খাইতে বেশি ভালো হবে না। যাই হোক, আমার পিঠাটা অনেক বেশি সুন্দর হয়েছিল। শুধু দুধ দিয়ে পিঠা বানাইছি তো দুধটা মানে একটা মালাই হয়ে গেছে। যার এই পিঠাটা খাওয়াইছি সবাই কিছু দুধটা অনেক বেশি মজা হয়েছে মালাইয়ের মতো। আর আমি আর আমার জামাই যা করি পিঠা বানাইলে সকাল পর্যন্ত আর অপেক্ষা করতে পারি না, তো রাতের মধ্যে দেখা যায় দুজনে মিলে দুই বাটি খাই ফেলে, মানে গিল্লা লাই যায় এইকন।
তো পিঠাটা অনেক বেশি মজা হয়েছে, কালারটা দেখিয়ে তো বুঝতে পারতেছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আর ভিডিওটা কিবা লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পিঠাটা কিবা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।